সেজদাতে যাওয়ার সময় আমরা অনেকে ভুল করে থাকি। যখন আমরা সেজদাতে যাই তখন অনেকে আছে আমরা এভাবে যাই, এভাবে যাই। অনেকে আছে আমরা কি করি, এভাবে সামনের দিকে হাত রেখে এভাবে রেখে আমরা কি করি, এভাবে সেজদাতে যাই। সেজদাতে যাওয়ার সঠিক নিয়ম কি? সেজদাতে যাওয়ার সঠিক নিয়ম হলো এভাবে আমরা কি করব, হাত নিচে আগে ফেলাই দেব না, সামনে ফেলাই দেব না। আমরা কি করব, এই ওরাতের মধ্যে আমরা দুই হাতকে রাখবো, হাত রেখে এটার উপরে ভর দিয়ে আস্তে আস্তে আমরা কি করব, সেজদার মধ্যে যাব। সেজদা যাওয়ার সময় প্রথমে আমাদের পাগুলো পড়বে, তারপরে আমাদের হাতগুলো পড়বে, তারপরে আমাদের নাক পড়বে, তারপরে আমাদের কি কপাল পড়বে। আর ওঠার সময় প্রথমে আমাদের কি করবে, কপাল উঠবে, তারপরে নাক, তারপরে হাত, পরে হাঁটু উঠবে। এটা হচ্ছে সেজদাতে যাওয়া এবং কি সেজদাতে ওঠার নিয়ম। আমরা সেজদাতে এভাবে সঠিকভাবে যাব এবং ওঠার সময় অনেকে কি করে, এটা এভাবে ভর দিয়ে ওঠে, আবার অনেকে আছে সামনের দিকে ভর দিয়ে ওঠে, অনেকে সাইড দিয়ে ভর দিয়ে ওঠে। যদি মাজুর থাকে তাহলে সামনের দিকটা সাইডে সাইডে এই সাইডে ভর দিয়ে কি এক হাতে ভর দিয়ে সে কি করতে উঠতে পারবে। আর যদি মাজুর না থাকে তাহলে সামনে এবং সাইড দিয়ে ভর দিয়ে কি করতে পারবে না, উঠতে পারবে না। এটার উপরে ভর দিয়ে, অর্থাৎ ওরাতের উপরে ভর দিয়ে এভাবে কি করতে উঠতে হবে। অর্থাৎ ওরাতের উপর ভর দিয়ে সেজদাতে যাইতে হবে এবং সেজদা থেকে ওঠার সময় ওরাতের উপর ভর দিয়ে তারপরে কি করতে হবে, সেজদা থেকে উঠতে হবে। তাই সেজদাতে আমরা সঠিকভাবে যাব এবং সেজদা থেকে আমরা সঠিকভাবে উঠবো ইনশাআল্লাহ।